নমস্কার বন্ধুরা, আজকের একটা নূতন অধ্যায় নিয়ে চলে এলাম। রক্তপলা বা লাল প্রবাল কিংবা কোরাল কারা পড়তে পারবে আর কারা পড়তে পারবে না। যখন তখন কিন্তু যে কোনো স্টোন বা পাথর পরা যায় না, কারণ কোন গ্রহের কোন দোষ রয়েছে, কেমন অবস্থায় রয়েছে, কার সাথে কী সম্পর্ক রয়েছে গ্রহের, এই সব দেখেই কিন্তু আমরা এই স্টোন বা পাথর ব্যবহার করতে পারি। তা আজকের মূলত আলোচনা করব লাল প্রবাল বা রক্তপলা নিয়ে আলোচনা করব। লাল প্রবাল বা রক্তপলা হিন্দিতে বলা হয় munga, ইংরেজিতে রেড কোরাল, বাংলাতে রক্তপলা। এইভাবে তিনটে নাম বলা হয়। রক্তপলা কারা কারা পড়বে, কারা কারা পড়বে না, এটা কি যাদের মঙ্গলের দোষ আছে তারা কি পড়তে পারবে, এবং বিবাহে যদি কোনো দোষ থাকে মানে মাঙ্গলিক দোষ থাকে তারা কি পড়তে পারবে, কি পড়তে পারবে না, কেমনভাবে পড়বে, এই নিয়ে কিন্তু আজকের আলোচনা। তবে বিশালভাবে আলোচনা করতে গেলে প্রায় 1 ঘন্টা লেগে যাবে, সেইখানে আমি দুটো তিনটে পার্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। আজকের শুধু আলোচনা করব বিবাহের জন্য, বিবাহে এই আংটিটি কেমন করে আমরা ব্যবহার করতে পারি। এমনি যাদের মঙ্গলের দোষ থাকে এই তিনটে রাশির লোক, যেমন মেষ, বৃশ্চিক এবং কর্কট রাশির লোকরা পড়তেই পারে, কিন্তু তাদের কতটা কি দোষ রয়েছে কি না আছে এটা দেখে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তাই অন্যান্য রাশির লোকরাও পড়তে পারবে মঙ্গলের দোষ যদি থাকে, সেটা নিয়েও একটা আলোচনা করব। আজকের আমরা আলোচনা করব যে বিবাহে দোষ থাকলে কি এই আংটি পরা যায়? অবশ্যই বন্ধুরা, যদি মাঙ্গলিক দোষ থাকে অবশ্যই রক্তবলা পড়তে পারবে। কত রতি পড়বে, কেমনভাবে পড়বে, কোন দিনে পড়বে, এই নিয়ে আলোচনা। যাদের বিবাহ হচ্ছে না, নানা ক্ষেত্রে বাধা পড়ে যাচ্ছে, বিবাহ হতে হতে বাধা কেটে বেরিয়ে যাচ্ছে, কিছুতেই হচ্ছে না, সেখানে আমরা কি করব? রক্তবলা ব্যবহার করব, কবে পড়ব? এবং দেখা যায় বিয়ের পিঁড়িতে বসেও মানুষের বিবাহ ভেঙে যায়, এক্ষেত্রে কিন্তু অবশ্যই রক্তবলা বিশেষ দরকার। এরা যদি এই রক্তবলাটি বিয়ের অন্তত 3 মাস আগে পরে নেয়, অবশ্যই কিন্তু বন্ধুরা তার কাজ হবে। আসুন আমরা রক্তবলা, কারোর মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গলে দোষ রয়েছে, সপ্তমে দোষ রয়েছে, এই সপ্তমের দোষ কাটাতে গেলে অবশ্যই কিন্তু এই রক্তবলা পড়তে হবে। কত রতি পড়বেন, কি বয়সে পড়বেন, সেটা নিয়ে কিন্তু এক বিশেষ ব্যাখ্যা রয়েছে। যদি ধরুন 18 বছরের পরে মেয়ের বিয়ে হয়, অবশ্যই তাকে 7 রতি থেকে 9 রতি, 7 থেকে 9 রতির মধ্যে পড়লে হয়ে যাবে। এবার যদি 18 থেকে আরও ঊর্ধ্বে হয়, যেমন 25 থেকে 30, 35, 40 এরকম যদি হয়, সেক্ষেত্রে কিন্তু রক্তপলা অবশ্যই পড়বে, 10 রতি থেকে 11 রতি অবশ্যই পড়বে। বেশি পাওয়ার যদি দেওয়া হয় তবে কিন্তু এতে ঘুম কমে যাবে এবং শরীরে নানা রকম অসুবিধা বোধ করবে। তাই যে বয়সে যে বয়সে যেমন পড়া দরকার, ধরুন খুব রোগা একটি মেয়ে পড়বে বা ছেলে পড়বে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বয়স দেখতে হবে এবং তার শারীরিক গঠন কেমন। খুব রোগা যদি হয় তাকে বেশি ওজনে দেওয়া উচিত হবে না। তাকে যদি তার 30 হয় তাকে কিন্তু 9 থেকে 10 রতি দিলেই যথেষ্ট, 11 রতি যাওয়া যাবে না। সুতরাং এইবারে যদি দেখা যায় মোটামুটি ভালো চেহারা রয়েছে, অবশ্যই 11 রতি পড়তে পারবে। বিবাহের ক্ষেত্রে অবশ্যই ছেলেরাও কিন্তু এই আংটিটি পরতে পারবে, যাদের বিবাহ হচ্ছে না, নানা রকম সমস্যা রয়েছে, বিবাহ হতে বাধা পড়ছে, বিবাহ ঠিক হয়ে গেছে, ঠিক বিয়ের দিনই এসে খবর দিল না বিয়ে হবে না, সেক্ষেত্রে কিন্তু এই পাথরটি অবশ্যই পড়বে। এবং এই পাথরটি কিভাবে শোধন করে নেবে, বিবাহের ক্ষেত্রে কিভাবে শোধন করবে সেটা আপনাদের বলে দেবো। কবে পড়বেন অবশ্যই বন্ধুরা, আপনি যদি মেষ রাশি হন অবশ্যই কিন্তু রবিবার পড়বেন। রবিবার দিন কখন পড়বেন? রবিবার সকালে 8টার মধ্যে একে ভিজিয়ে রাখবেন। কিসে ভিজিয়ে রাখবেন? অবশ্যই বন্ধুরা এক্ষেত্রে গোলাপ জল আর লাল চন্দনের গুঁড়ো আর লাল ফুল, এইগুলো দিয়ে তাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। একে ভালো করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে 1 ঘন্টা পরে যখন উঠাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠাবেন। আর যে পড়বে, যিনি পড়বে ছেলে বা মেয়ে, অবশ্যই লাল বস্ত্র পরে নিতে হবে। আর সামনে যেখানে ঠাকুর ঘরের সামনে বসবে সেখানে একটি লাল আসন পেতে নেবে, সেখানে বসে এই আংটিটি পরবে। এবারে কি করতে হবে, এটা তো ভিজিয়ে রাখা হলো এবং 10টা থেকে 9টা থেকে 10টা 20-র মধ্যে কিন্তু এই আংটিটি পরতে হবে। অবশ্যই এর সময়টাকে লক্ষ্য রাখুন এবং রবিবার এটা পড়বে। এইভাবে যদি পড়েন অবশ্যই কঠিন মন্ত্র রয়েছে, দরকার নেই আপনাকে আমি ছোট করে বলে দিচ্ছি। শোধনের সময় যে মন্ত্রটি অবশ্যই বলতে হবে, প্রথমে তার নাম উচ্চারণ করতে হবে, যে পড়বে ছেলে বা মেয়ে যে পড়বে তার নাম উচ্চারণ করতে হবে এবং গোত্রপাঠ করতে হবে। করে ও মন্ত্র হলো ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। আর একবার বলছি, ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। কটায় পড়বেন? 9টা 20 থেকে 10টা 20-র মধ্যে অবশ্যই আংটিটি পরে নেবেন।
আর আপনার মনের ইচ্ছা ঈশ্বরের কাছে, আপনার কাছে যে ঠাকুরই থাকুক তার কাছে প্রার্থনা করবেন যে আমার জন্য বিবাহ তাড়াতাড়ি হয়ে যায়, কোনো বাধা বিঘ্ন না থাকে। বন্ধু, এইভাবে যদি আপনি এই আংটিটি পরেন তাতে কোনো অসুবিধা নেই, আপনার কিন্তু বিয়ে হয়ে যাবে, সম্বন্ধ দেখতে হবে। তা হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, আংটিটা পরে নিলেন আর বিয়ে হয়ে যাবে তা নয়, আপনাদের কিন্তু সম্বন্ধ দেখতে হবে, মানে কর্ম জারি রাখতে হবে, দেখাশুনো জারি রাখতে হবে, তবে কিন্তু আপনার একটা সুন্দর সময় এসে যাবে। টুক করে দেখবেন যেটা আপনি আশা করেননি সেটাও কিন্তু আপনার সেই ধরনের বিবাহ হয়ে গেছে। সুতরাং বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু অবশ্যই এই নিয়ম কানুনগুলো পালন করবেন। কি কি বললাম আবার একবার আপনাদের বলে দেবো। গোলাপ জল, লাল চন্দন গুঁড়ো আর কি, আর সেই সঙ্গে লাল ফুল। গোলাপ জলের মধ্যে সেই আংটি করে নিয়ে আসবেন। আংটিটা কি দিয়ে করবেন বন্ধুরা? তামা দিয়ে করবেন। এক্ষেত্রে বলে দিলাম তামা দিয়ে এই আংটিটি করবেন। তামা দিয়ে করলে ভালো হবে। এবং এটি আপনি ভালো করে, এটাকে আমাদের জ্যোতিষী ভাষায় বলা হয় স্নান করানো হলো। তাকে ভিজিয়ে রেখে যখন উঠাবেন, উঠিয়ে কিন্তু আবার গোলাপ জল দিয়ে একটু সুন্দর করে ধুয়ে আপনার কোন আঙুলে পরবেন বন্ধুরা সেটা অবশ্যই দরকার। মেয়ে বা ছেলে সব ক্ষেত্রেই কিন্তু অনামিকা আঙুলে পরবেন। অনামিকা আঙুলে পরে আপনি কিন্তু আপনার কথা ভালো করে আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আর আপনার জন্য বিয়ে হয়ে যায় সেটা নিয়েও ভালো করে নিবেদন করবেন ঠাকুরের কাছে। আর এই মন্ত্রটি আপনি সকালবেলা ঠাকুরের কাছে দাঁড়িয়ে বা বসে আপনি অবশ্যই কিন্তু মন্ত্রটি যেটা আপনাকে বলা হলো ওই মন্ত্রটি পাঠ করবেন 21 বার প্রতিদিন। এটা করলে কিন্তু ধীরে ধীরে আপনার বিবাহের যে যতগুলো বাধা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে বন্ধুরা, সেই বাধাগুলোও কেটে যাবে। আজকের আপনাদের শুধু বিবাহ নিয়ে একটু আলোচনা করলাম। সেই দিন কি শাড়ি পরবেন বন্ধুরা? যেদিন আপনার ছেলেদের হলে একটু হালকা লাল কালারের জামা পরবেন, মেয়ের বা ক্রিম কালারের, মেয়েরা হলে অবশ্যই কিন্তু একটু হালকা হলুদ কাপড় পরবেন। হালকা হলুদ কাপড় পরলে আপনাকে কিন্তু আপনার যে গ্রহ দোষগুলো থাকবে সেগুলো যেমন কেটে যাবে, আপনার যে দেখতে আসবে সেও কিন্তু আপনাদের পছন্দ করবে, ছেলে হোক মেয়ে হোক। ছেলেদের হচ্ছে হালকা লাল কালার, মেয়েদের হচ্ছে হলুদ কালার। তা বন্ধুরা আর বকবক করবো না, এখানেই শেষ করব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। নিয়ম করে চলবেন, কখনোই 25 বছর 30 বছর 40 বছর হয়ে গেছে মানে মোটা একটা পাথর পরিয়ে দিলাম তা করবেন না। 9 থেকে 10 রতি। আর যদি 18-র বয়স হয়, 18-র উপরে না ওঠে, 18-তে বিয়ে হয় ছেলে বা মেয়ে, অবশ্যই কিন্তু 7 থেকে 9 রতির মধ্যেই থাকলে চলবে। তা বন্ধুরা 7.5 রতিও পড়বেন, অসুবিধা নেই। এইভাবে যদি চলেন অবশ্যই কিন্তু আপনাদের দারুণ ভালো হবে এবং বিবাহ হয়ে যাবে। আর বন্ধুরা এখনই কমেন্টস করার দরকার নেই, আপনারা যেভাবে বললাম এইভাবে পড়ে যখন বিয়ের জায়গা তৈরি হবে অবশ্যই কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর একটা কথা ছোট্ট করে আর একটু বলে দিই, ছেলে বা মেয়েরা বিয়ের জন্য যখন কেউ আসে গম্ভীর মুখে থাকবেন না, একটু হাসি মুখে থাকবেন, দেখবেন আপনাদের যে কাজটা না হওয়া সেটাও হয়ে যাবে। তা বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক শেয়ার করে অবশ্যই রাখবেন। পরবর্তী এই মুঙ্গা নিয়ে আরও অনেক বড় বড় আলোচনা করব।